Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ॐ नमो भगवते वासुदेवाय।
Radhe Radhe প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব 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 ভালো আছো রাধারানীর কৃপায়, গোপাল সোনার আশীর্বাদে। আমরা সবাই ভালো আছি রাধারানীর কৃপায়। আজ চলে আসলাম আর 84 কোষের মধ্যে আরও এক ধামে। এখানে বন্ধুরা এই যে হনুমানজিকে যে দেখতে পাচ্ছ, ইনি নিজে এখান থেকে প্রকট হয়েছে, তাই তোমাদেরকে একটু দর্শন করে দিলাম। ভিডিওটা একটু স্পট করে তোমরা ভালো করে দর্শন করো। তারপরে বন্ধুরা চলে আসলাম হনুমানজিকে দর্শন করে। সেখানে মনস্কামনা সব কিছু পূরণ করে আমাদের হনুমানজি। তোমরা মনের শ্রদ্ধাভাবে সেখানে তোমরা মনের কামনা রাখতে পারো। ভিডিওটাকে স্পট করে হনুমানজিকে প্রণাম শ্রদ্ধাভাবে তোমরা মনের আশা বলতে পারো। তারপরে সেখান থেকে চলে আসলাম মা মনসা দেবী মন্দিরে। এটা কিন্তু রাজস্থানেই পড়ে বন্ধুরা। তো প্রত্যেকটা মন্দিরের নাম হয়তো মনে নেই, যেহেতু ভিডিওটা পরে এডিট করছি। তারপরে এখানে মনসা দেবীকে দর্শন করে নাও। তারপরে বন্ধুরা বিকেলবেলা চলে আসছি বাড়িতে। বাড়িতে আসার পর এখানে দেখো বাঁদরের একটুখানি খেলা দেখাচ্ছি। আর পেছনে বা মাঠটা তোমরা দেখো, বিকেলবেলা খুব সুন্দর লাগছে, তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে বন্ধুরা কে মা, কে স্বামী, কে বাচ্চা কিছু বুঝতে পারছি না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম মজার জিনিসটা। এখানে দেখো একজন কিন্তু মায়ের দুধু খাচ্ছে, একজন শুয়ে আছে, আর একজন উকুন বেছে দিচ্ছে। কতটা এদের মধ্যে ভালোবাসা। তো তোমাদেরকে বৃন্দাবনের একটা দুর্লভ জিনিস দর্শন করালাম। তারপরে বন্ধুরা পেছনটা পুরো তোমাদেরকে বৃন্দাবন ধাম দর্শন করাচ্ছি। তোমাদের কাদের কাদের ভালো লাগে বৃন্দাবন ধাম দর্শন করতে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো খুবই ভালো লাগছে বন্ধুরা। পেছনটা দেখো, আজকে খুবই সুন্দর লাগছে। তারপরে চলে আসলাম বন্ধুরা রেডি হয়ে, মানে একটু 84 কোষ থেকে বাড়িতে এসে একটু রেস্ট টেস্ট করে তারপরে দেখো এখন বাজে হচ্ছে 6:30। চলে আসলাম একটু রাধাকুণ্ডে। এখানে এসে বসে আছি, আর 6:45টার সময় রাধাকুণ্ডের আরতি শুরু হবে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো সবাই এখন স্নান করছে। আমারও মনে হচ্ছিল স্নান করি, কিন্তু বাড়ি থেকে জামা আনতে একদম মনে ছিল না। তো তোমরা রাধাকুণ্ডে যদি আসো বন্ধুরা, অবশ্যই কিন্তু আচমন করে স্নান অবশ্যই করবে। তো এখানে দেখো জপমালাগুলোকে রাধাকুণ্ডে ধুয়ে নিচ্ছে, আর এখানে আমরা সবাই বসে আছি, আর এখানে স্নান করছে, তাই বসে বসে দেখছি আর রাধারানীকে স্মরণ করছি। তোমরা একটু মানসিকভাবে আচমন করে নাও, এ নাও।
যখন তুমি যাবে চলে।
তো বন্ধুরা রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি করার পরে এখানে দেখো সবাই মায়েরা মিলে এখানে কীর্তন শুনছে, যেহেতু আজকে পূর্ণিমা ছিল বন্ধুরা। তো দেখো সবাই কীর্তন শোনার পর কীর্তন শুনছে এখানে, তারপরে প্রসাদ পেতে পেতে 10:30 10:45। আর বন্ধুরা আজকে আমাদের সঙ্গে যা ভয়ঙ্কর সিন হয়েছে বন্ধুরা, সবটা ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা একটা কথাই বলবো, এই রাধাকুণ্ডে আমাদের বৃন্দাবনে যতটা শান্তি তোমরা কোথাও গেলে পাবে না, কারণ এমন শান্তি কোথাও টাকা পয়সা যত তোমাদের সম্পত্তি থাকুক না, এই শান্তিগুলা কোনোদিনই পাবে না। এত প্রচণ্ড গরম, এত গরম বন্ধুরা কি বলবো। তাও দেখো আমাদের রাধাকুণ্ডে সবাই কিন্তু ভজন করছে। আর চলো তোমাদেরকে একটু রাধাকুণ্ড দর্শন করাই। রাধাকুণ্ড মানে আমাদের শ্রীমতী রাধারানী। তোমরা সবাই হাত জোর করে মাথা নস্তক করে আমাদের শ্রী রাধারানীকে প্রণাম জানাও। তারপরে এখানে বন্ধুরা পরিক্রমা করে নিলাম আমাদের শ্রীমতী রাধারানীর আর এক সখী, যে স্বয়ং এখানে জপের মাধ্যমে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ আর শ্রীমতী রাধারানীকে প্রাপ্ত করেছিলেন। সেই দৃশ্য তোমাদেরকে একটু সে দেখাবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। আর যে বলেছিলাম ভয়ঙ্কর সিনটা বন্ধুরা, সেটা হয়তো এই ভিডিওর মাধ্যমে নাই বা দিলাম, তাই তোমাদের সঙ্গে সেটা আমি অন্য ভিডিওতে শেয়ার করব। তো সেই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কালকে সেই ভিডিওটা আপলোড দিব। এই ভিডিওর মধ্যে দিচ্ছি না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর এই দেখো এখানে বললাম যে আমাদের রাধারানীকে জপের মাধ্যমে আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্ত করেছিলেন। তো চলো তোমাদেরকে একটু দর্শন করাই। আর এখানে সবাই কীর্তন, তারপর প্রণাম করছে, তারপরে সবাই পরিক্রমা দিচ্ছে। আমরাও করেছি বন্ধুরা, রাধারানীকে, শ্রীমতী রাধারানীকে প্রণাম জানিয়েছি। তারপরে চলো তোমাদেরকে একটু দর্শন করাই। আর ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর সবাই বলো রাধা কুণ্ড কি জয়, শ্যাম কুণ্ড কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। এই দেখো এখানে সখী রাধারানী আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। রাধে রাধে, হরি বল।
রাধে।